আজ আটাশ সেপ্টেম্বর দু হাজার বাইশ খ্রিস্টাব্দ, তেরোই আশ্বিন চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, বুধবার। উনিশশো ছয় সালের এই দিনে হংকংয়ে প্রবল ঘূর্ণিঝড়ে দশ হাজার মানুষের মৃত্যু হয়। উনিশশো তেইশ সালের আটাশ সেপ্টেম্বর বুলগেরিয়ায় সামরিক অভ্যুত্থানে ফ্যাসিবাদী সরকারের পতন ঘটে। উনিশশো আটাশ সালের এই দিনে প্রথমবার পেনিসিলিন আবিষ্কারের ঘোষণা করেন স্যার আলেকজান্ডার ফ্লেমিং। উনিশশো উনত্রিশ সালের এই দিনে জন্মগ্রহণ করেন ভারতের স্বনামধন্য কণ্ঠশিল্পী লতা মঙ্গেশকর।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।